হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো। তো এই যে দেখো, আমি আজকে কিন্তু live এ চলে এসেছি রান্না করতে করতে। জয়েন করো সবাই একটু, যে যারা যারা অনলাইন আছো একটু জয়েন করো। তো একজন জয়েন করেছে, সবাই একটু জয়েন করো যারা যারা অনলাইন আছো। কে কোথা থেকে দেখছো live এ জয়েন করে কমেন্ট করো একটু সবাই। তো একজন জয়েন হয়ে গেছে, আরো সবাই জয়েন করো যারা যারা অনলাইন আছো, সবাই একটু জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো দুজন জয়েন করেছে, কমেন্ট করো সবাই একটু কে কোথা থেকে দেখছো। ভি করায় বাপ্পা বৌদি ভালো তো, নদিয়া থেকে। আচ্ছা, mark poster gaming Rocky hello, कैसे है? मैं अच्छी हूँ, आप कैसे हैं? প্রদীপ মণ্ডল হ্যালো, বাপি হ্যালো, আমি পাকিস্তান। আচ্ছা হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, এবং সাউন্ড ভিডিও কোয়ালিটি সবকিছু ক্লিয়ার আছে কিনা জানাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে, নদিয়ার বেথুয়াডহরি আমার বাড়ি, বাট আমি আপাতত পুনেতে আছি হাজবেন্ডের কাজের সূত্রে। তো 8 জন 11 জন জয়েন করে গেছে, সবাই একটু জলদি জলদি জয়েন করো যারা যারা অনলাইন আছো, আর সবাই একটু কমেন্ট করো কি করছো। রান্না করছি। তোমাদের সবার কি দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? কাদের কাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে কমেন্ট করে জানাও। আমার কিন্তু এখনো হয়নি। এই যে দেখো আমি কিন্তু রান্না করছি, এই যে দেখো আমি আজকে মাছ রান্না করছি লাউ দিয়ে।
দাদা কি কাজ করে? রেস্টুরেন্টে কাজ করে, রেস্টুরেন্ট ম্যানেজার। তো সবাই 11 জন জয়েন করেছিল, আবার 7 জন হয়ে গেছে। সবাই কেন live থেকে বেরিয়ে যাচ্ছ? live একটু সবাই বেশি করে জয়েন করো। আর কি সবাই জয়েন করলে ভালো লাগে live এ আসতে, সবার সঙ্গে একটু গল্প করতে। মিথু বারুয়া দিদি, আমি ক্লাস 2-তে পড়ি, তোমার নাম কি? আমার 8 বছর, আমার নাম শুভমিতা বড়ুয়া। তোমার বয়স কত? আমার নাম চন্দ্রা সরকার, আমার বয়স 22 বছর। আর তুমি এত ছোট, এত সুন্দর করে কমেন্ট করছো, কেমন আছো বোন? কমেন্ট করে জানাও। বা দারুণ। ও পুনেতে কোথায়? পুনেতে কোরেগাঁও পার্কে থাকি আমি, শর্টসে কেপিতে। মিজানুর বলো দিদি কি করছো? আমি রান্না করছি ভাই। তোমরা কি করছো কমেন্ট করে জানাও। এই দেখো আমি মাছ রান্না করছি লাউ দিয়ে। তোমাদের কার কার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে কমেন্ট করে জানাও। ভিডিও ঝাপসা আসছে, স্পষ্ট আসছে না। আচ্ছা বলো দিদি কি করছো? রান্না করছি। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে সবাই আছে, মা বাবা ভাই, আর এই বাড়িতে শ্বশুর শাশুড়ি, আমরা সবাই আছি 4 জন। তোমার বাড়িতে কে কে আছে? 22 তো মনে হচ্ছে না, 32 লাগছে। আমার জন্মসাল 26/2/2002। এবার তোমরাই দেখো 22 প্লাস। তো এরকমই, হ্যাঁ সবাই বলে যে আমাকে দেখে মনে হয় না আমার বয়স এত কম। তারপর ইউটিউব ভিডিও দেখছি। আচ্ছা আমি ভালো আছি। আমার স্কুলের নাম বলতে সহজপাঠ বিদ্যালয়। আর আমি সবসময় দুপুরে জেগে থাকি। কালকে আমার বোনের বার্থডে ছিল, আপন বোনের। আচ্ছা তোমার বোনকে জানিও আমার তরফ থেকে হ্যাপি বার্থডে। 5 জন হয়ে গেছে, সবাই একটু জয়েন করো। live থেকে সবাই কেন বেরিয়ে যাচ্ছ কেটে? সবাই একটু জয়েন করো, সবাই জয়েন করলে আর কি ভালো লাগে। তোমাদের সবাই কি দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে? কমেন্ট করে জানাও। আমি কিন্তু এখনো পর্যন্ত কিছুই খাইনি, রান্না করবো তারপর খাবো। মিমু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? 10 জন আবার জয়েন করেছে, সবাই একটু জয়েন করো। আজকে তাও মোটামুটি ভালো সবাই জয়েন করছে, আমার খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড আছি। বাপ্পা आप पुणे में कितना साल है? 3 সাল। তো সবাই একটু জয়েন করো, আজকে আমার ভীষণ ভালো লাগছে। 10 জন শো করছে আমার এখানে, মানে live করলে সচরাচর এতজন পাই না, আমি কোনোদিনও পাইনি। তো সবাই একটু জয়েন করলে ভীষণ ভালো লাগে। সবাই জয়েন করো, পাশে থাকো। যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলে ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে তোমরা জানিও। তো live এ সচরাচর আসা হয় না, ভিউ হয় না, তো সেই কারণে আজকে কি মনে হলো রান্না করতে করতে চলে আসলাম। আপকা বেবি কিতনা হে? কোনো বেবি নেই আমার এখনো পর্যন্ত। আপনাদের বাসা কি ভারত? হ্যাঁ ভারতে। তুমি কি বাংলাদেশ থেকে বলছো? সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much. সবাইকে বলছি যারা যারা প্রথম live দেখছো, প্রথম আমার চ্যানেলে আছো, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে পোস্ট করা ভিডিওগুলো দেখো এবং কেমন ভিডিও দেখতে চাও কমেন্ট করে তোমরা জানিও। আমার ফেসবুক প্রোফাইল চন্দ্রা সরকার নামে দুটো প্রোফাইল আছে, তোমরা চাইলে ফলো করতে পারো, সেখানে ডেইলি আপডেট হয়। আর ফেসবুক পেজ আছে দিদি আমার বোন তিনটা আর আমার ভাই একটা। তোমার ভাই বোন কয়টা? আর তোমার সাথে আমার কথা বলে খুব ভালো লাগে দিদি, তুমি ভালো থাকিও বুঝছো, যখন আমি বাই বাই দেব। অবশ্যই আমরা দুই ভাই বোন, আমি আর আমার ভাই আছে ছোট 12 বছরের, আর আমার ভাই ক্লাস 7-এ পড়ে। প্রসেনজিৎ কবিরাজ, নাম কি? আমার নাম চন্দ্রা সরকার, আমার চ্যানেলে যে নাম আছে সেই নামই। আর হ্যাঁ বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা বাংলাদেশেও কিন্তু আমাদের বাড়ি আছে, মানে এখনো পর্যন্ত আমাদের জায়গা জমি আছে, আমার জেঠু আছে বাংলাদেশে এখনো পর্যন্ত, বাট আমি এখনো বাংলাদেশে যাইনি। বাড়ি কোথায়? বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, বাট কাজের সূত্রে আছি পুনেতে, আউট অফ ওয়েস্ট বেঙ্গলে। জয়া সরকার, হাই দিদি, হাই বোন, কেমন আছো কমেন্ট করে জানাও। বাপ্পা রয়, 3 নাম্বার live কিয়া, 3 নাম্বার live কিয়া। এর আগের দিন live এ এসেছিলাম, আবার আজকে আসলাম অনেকদিন পর, মনে হয় সপ্তাহখানিকের বেশি হবে। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কিছু মনে করবে না আমি একটা কথা বললাম, তুমি আমাকে একটা গান শোনা। আমি গান গাইতে পারি না, আমি গান গাইতে পারি না দাদা ভাই। আমার বোনের নাম একটা ক্লাস 8-এ পড়ে, ওর নাম হলো শুভ। বোনের নাম শুভ। আমার ভাইয়ের নাম রণবীর সরকার, আমার নাম চন্দ্রা সরকার। সবাই একটু জয়েন করো, 5 জন লাইক করেছে, 6 জন শো করছে, অনেকজন শো করেছিল live থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যেও না, সবাই একটু অন্তত 30 মিনিটস তো থাকো, অ্যাটেন্ড করো live টাতে, একটু হেল্প করো আমাকে চ্যানেলটা মনিটাইজ হতে। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই কিন্তু পারবো না। কমেন্ট করো সবাই একটু, কমেন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। কে কি দিয়ে লাঞ্চ করলে কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো। একজন হয়ে গেছে, সবাই কোথায় চলে গেল?
মাছ খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাও তো। মেয়ে কর্ণাটক সে। আচ্ছা, কে কে মাছ খেতে ভালোবাসো? আমি দাদা ভাই না, আমি মেয়ে। আচ্ছা আচ্ছা, সরি। প্রচুর গরম লাগছে আজকে। দিদি তোমার বাসা কোথায়? আমার বাসা চক বাজার, আর আমার বড় বোন ওর ক্লাস 8-এ পড়ে, আর আমার আরেকটা আপন বোন আছে ও ক্লাস 4-এ পড়ে, আর আমার ছোট ভাই একটা আছে। দিদি তুমি কি আমার সাথে বন্ধু হবে? আমি ক্লাস 2। <laughs> অবশ্যই, কেন হব না বোন। আমার নাম চন্দ্রা, আর হচ্ছে আমার নাম মিম। ওয়াও, দারুণ নাম কিন্তু। তুমি কোথা থেকে দেখছো মিম? বাংলাদেশ থেকে কি দেখছো তুমি? ওই রকমই মনে হচ্ছে তোমার নাম শুনে। আমার খুব ভালো লাগে মাছ খেতে। আচ্ছা, কে কে মাছ খেতে পছন্দ করো কমেন্ট করো, আর কে কি মাছ ভালোবাসো কমেন্ট করো। আমি কিন্তু কাতলা মাছ ভীষণ পছন্দ করি। পুজোর কেনাকাটা করা সবার হয়ে গেছে? কমেন্ট করো তো একটু দেখি কাদের কাদের পুজোর কেনাকাটা হয়ে গেছে। তোমার বাড়ি কোথায় গো? অদিতি দত্ত, আদিত্যা দত্ত। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, নদিয়া ডিস্ট্রিক্টে, আর হচ্ছে আপাতত কাজের সূত্রে পুনেতে থাকি আমি, আউট অফ ওয়েস্ট বেঙ্গল। आप भेज दो कर्नाटक में। <laughs> ওকে। লাঞ্চ কমপ্লিট হয়েছে কাদের কাদের? কমেন্ট করো একটু শুনি কে কি দিয়ে লাঞ্চ করলে আজকে। দুজন দেখাচ্ছে। live থেকে সবাই বেরিয়ে যাচ্ছে কেন? ভালো লাগছে না live এ নাকি? সবাই একটু কমেন্ট করো না, খুব ভালো লাগে সবাই কমেন্ট পড়তে, রিপ্লাই দিতে। কমেন্ট করো। ও দিদি ভাই, হ্যাঁ বলো।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সবাইকে তো শুধু আমার অ্যাড্রেসই বলছি। লাঞ্চ কে কে করেছো, কি দিয়ে লাঞ্চ করলে আজকে কমেন্ট করে একটু জানাও। আমি বেঙ্গলি, কর্ণাটক, সোনার, আচ্ছা সোনার কাজ। দিদি আমার বোনের নাম হলো যে শ্রেয়শ্রী বড়ুয়া, আর আমার আরেকটা আপন বোন আছে, ও ক্লাস করে পড়ে, ওর নাম হলো যে মোনালি। বাহ, খুব সুন্দর নাম। আর আমার নাম শুভমিতা, তোমার নামটা কিন্তু দারুণ, শুভমিতা বড়ুয়া। আর আমার বোন ক্লাস 8-এ পড়ে, আর আরেকটা ক্লাস 4-এ পড়ে। আচ্ছা, আমার সোনার দোকান আছে। ওয়াও, আমি সোনা অনেক পছন্দ করি, গোল্ড লাভার আমি। সোনার দাম তো প্রচুর বেড়ে গেছে মনে হয়, কাল না পরশু যেন দেখলাম 72,500 মতন আছে। কেমন চলছে জীবন? দারুণ। সবাই কমেন্ট করো, 5 জন দেখছে, দেখলাম 13-14 জন হয়ে গেছিল, সবাই কোথায় চলে গেল আবার? Hi hi. আচ্ছা দিদি বলবে আমাদের হাতে কয়টা আঙুল আছে? এটা হলো এক ধাঁধা। মিঠু বড়ুয়া, 10টা আঙুল। শুভম, পুজোর বাজার করেছো? হ্যাঁ করেছি। এখানে তেমন পুজো হয় না, ওয়েস্ট বেঙ্গলে যেমন আর কি পুজো, দুর্গা পুজো জাঁকজমক করে বাঙালি, তো এখানে তো মহারাষ্ট্রের মানুষ বেশি, মানে মহারাষ্ট্রিয়ান সব মারাঠি, তো সেরকম করে পুজো কোথাও হয় না। বাট আমরা যেখানে থাকি সামনে একটা জায়গায় বেশ ধুমধাম করে পুরো মেলার মতন বসে, বেশ সুন্দর করে। আমি লাইভ করব, ভিডিও দেবো এবছর পুজো, তোমরা দেখো। আর হচ্ছে তোমরা দেখো, তো সেরকম করে হয় না আর কি, তো তাও পুজোর বাজার তো মিস করা যায় না, পুজোর বাজার অবশ্যই করেছি, সেটা নিয়ে একটা ভিডিও করব। তোমাদের কি পুজোর বাজার হয়ে গেছে নাকি জানাও। বাপ্পা, 10 গ্রাম 77,100, আজকে 77,100। মিঠু বড়ু, আমি লাস্ট সোনা বানিয়েছিলাম 69,100 সামথিং এইরকম। আমারে সত্যিকারে 10টা আঙুলে আমাদের সাথে 11টা আঙুল আছে মানে। শুভম গোলদার, কলকাতা চলে যাও। হ্যাঁ কলকাতা যাব, বাট এখন না, মার্চে যাব। আমার বাপের বাড়িতে দুর্গাপুজো হয়, মানে বাসন্তী পুজো মার্চে, এপ্রিলে 3 তারিখ পড়েছে এই বছর, তো তখন যাব। কলকাতা থেকে আসলাম এই তো 3 মাস আগে আসলাম কলকাতা থেকে।
তো এখন আর এই মুহূর্তে যাওয়ার ইচ্ছে নেই, ছুটি নেই আমার হাজবেন্ডের। দিদি তুমি কখন ঘুমাও? আমি ঘুমাই ভোর 4টে, কেননা আমার হাজবেন্ড বাড়ি আসে রাত 2টো, 1:30 2টো বাজে, খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে ভোর 4টে। আমার কাছে সকাল হয় 12টার সময় সকাল, ব্রেকফাস্ট করি 1টা থেকে 1:30, লাঞ্চ করি বিকেল 5টা, এবং আমি রাতের খাবার খাই 2টো। সবার থেকে আলাদা আমার লাইফস্টাইল। এই দেখো মাছ রান্না করছি, রুই মাছ। দাদা কি করে গো? রেস্টুরেন্টে জব করে। পুনেতে সব থেকে বেস্ট যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ম্যানেজার আমার হাজবেন্ড। মানে আমি আর এত সুন্দর রেস্টুরেন্ট, মানে পুনের মধ্যে বেস্ট, তোমরা বুঝতেই পারছো। আর বেস্ট মানে বেস্ট, খাবার, ডেকোরেশন, সমস্ত কিছু বেস্ট। আমি পুজোর সময় যাব রেস্টুরেন্টে আমাদের সামনেই, তো সেখানে গিয়ে আমি live করব। তোমরা একটু অ্যাক্টিভ থেকো আমার চ্যানেলে, তাহলে তোমরা আশা করছি live এ জয়েন করতে পারবে এবং দেখতে পারবে। ভীষণ সুন্দর রেস্টুরেন্ট, আমার ইচ্ছা আছে সেখানে গিয়ে live করে তোমাদেরকে দেখানোর। আর এছাড়া রেস্টুরেন্টের ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমাদেরকে সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। live এ কিন্তু আওয়াজ কমে যাচ্ছে, ভিউয়ার্স দেখাচ্ছে 3 জন। অ্যাকচুয়ালি কতজন আছো কমেন্ট করে একটু জানাও। খুব ভালো লাগছে এতদিনের মধ্যে আজকে live এ এসে সব থেকে আমি বেশি খুশি, খুবই ভালো লাগছে এতজন দেখে, এত মানুষের কমেন্ট পেয়ে। आप फिर रूम पर अकेला रहते हैं? হ্যাঁ, তো আমার খুব ভালো লাগছে আজকে, মানে এত সবাই কমেন্ট করছো ভালো ভালো, কেউ কোনো খারাপ কমেন্ট করছো না, খারাপ কমেন্ট করো না, সবাই ভালো কমেন্ট করো, সবার সঙ্গে বন্ধুত্বটা ভালো করে বজায় রাখো। তোমার নাম কি? আমার নাম চন্দ্রা সরকার। হোটেল का नाम क्या है? হোটেল না, রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম সুকি, জাপানিজ রেস্টুরেন্ট সুকি। আর একটা the daily all day Italian restaurant, Koregaon park.
আমার নাম নাও প্লিজ। গেম গেম সৌভিক, আচ্ছা গেম সৌভিক নিয়েছি তোমার নাম। বলো কেমন আছো, কোথা থেকে live দেখছো? সবার কি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? আমাদের কিন্তু কমপ্লিট হয়নি, রান্না করতে করতে লাইভে এসেছি। এরকম করে তোমরা ডেলি একটু অ্যাক্টিভ থেকো আমার চ্যানেলে, আমার ভীষণ ভালো লাগবে লাইভে আসলে এরকম সবার একটু কমেন্ট পেলে খুব ভালো লাগে। তোমাকে খুব সুন্দর দেখতে, thank you so much ভাইয়া। আচ্ছা আমি গেছি কোরেগাঁও, আচ্ছা ভীষণ সুন্দর জায়গা কোরেগাঁও। দিদি আমি একটা ধাঁধা বলছি, আম 99 90 টাকা দিয়ে বাজারে গেলে সে একটি মাছ 90 টাকা খরচ করলো, তার কাছে আর কত টাকা আছে বলতে পারবে দিদি? 9 টাকা। 9 টাকা, দেখি ঠিক হয় কিনা, ধাঁধা তেমন আমি পারি না। যাই হোক, সবাই আমি লাইভে আসলে এরকম করে একটু অ্যাক্টিভ থেকো, আমার ভীষণ ভালো লাগে সবাই এরকম কমেন্ট পড়তে, সবার সঙ্গে কথা বলতে। অ্যাকচুয়ালি আমি তো একা একাই থাকি, তো একটু লাইভে এসে সবার সঙ্গে আড্ডা মারতে খুব ভালো লাগে। সবাই একটু জয়েন করো, আমি লাইভ করলে একটু অ্যাক্টিভ থেকো। যারা যারা প্রথম আমার চ্যানেলে আছো, চ্যানেলটাকে প্লিজ সবাইকে বলছি রিকোয়েস্ট করে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে পোস্ট করা ভিডিওগুলো দেখো, আমাকে একটু হেল্প করো, কেননা 2 বছর তো হয়ে গেল চ্যানেল খুলেছি, এখনো পর্যন্ত মনিটাইজ করতে পারিনি চ্যানেল। তো তোমরা সবাই একটু হেল্প করো, তোমাদের ভালোবাসায় সাপোর্টে যদি আমি একটু এগোতে পারি। তুমি মারাঠি বলতে পারো না কেন? বাংলার মতো তো ইজি। না, আমি শুধু বাংলায় বলতে পারি, আমি হিন্দিটাও ঠিকঠাক বলতে পারি না, আমার এতটা প্রবলেম হয়। যেহেতু আমি ঘরের মধ্যেই থাকি, ঘরের বাইরে আমি বের হই না, তো সেই কারণে ল্যাঙ্গুয়েজ আমার ভীষণ প্রবলেম হয়। এই জন্য আমি আর কি মারাঠি তো বাদই দিলাম। সাভি শোনো, বলো কি বলবে? সবার কি পুজোর বাজার কমপ্লিট? কমেন্ট করে জানাও তো, কে কি কিনলে পুজোতে, কতগুলো করে ড্রেস কিনলে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বেশিক্ষণ রাখবো না, অনেকক্ষণ হয়ে গেল আজকের লাইভটা। তুমি কি করছো? আমি রান্না করছি। লাইভটা অনেকক্ষণ হয়ে গেল, আবার কালকে আমি লাইভে আসবো, ঠিক এই টাইমেই চলে আসবো। তোমরা একটু অন থেকো, অ্যাক্টিভ থেকো। আজকে কটার দিকে এসছি খেয়াল নেই আমার, হয়তো 3টে কিংবা 4টে মনে হয় বাজে। তো তোমরা একটু অ্যাক্টিভ থেকো। আমি আশা করছি কালকেও লাইভ আসলে এরকম ভিউটা পাবো। তো আমার হাজব্যান্ড এখন চলে আসবে ব্রেক থেকে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, সেই জন্য লাইভটা আমি কেটে দেবো। মারাঠি কন্টেন্ট শোনো তাহলেই পারবে। আচ্ছা, খারাপ কমেন্ট কেউ করবে না।
না, তার কাছে আরো 10 টাকা থাকবে, কারণ 99 মিনিটে তুমি পারো দিদি। আচ্ছা ঠিক আছে, তোমাকে খুব সুন্দর দেখতে, thanks. তো চলো আমি লাইভটা কেটে দিচ্ছি। বৌদি কেন ভাই, তোমাদের কি জিভ নেই? আমার জিভ দেখতে হবে। তোমরা একটা আমার ফেসবুকে জয়েন করো, সরি ফেসবুকটা ফলো করো, ফেসবুক পেজ আর প্রোফাইল, সেখানে আমি ভীষণ অ্যাক্টিভ থাকি, সেখানে আমি লাইভে আসি, তোমরা সেখানে একটু সবাই ফলো করো। তো আমার ফেসবুক সরি প্রোফাইলের নাম চন্দ্রা সরকার, আর পেজ আছে একটা নতুন খুলেছি, Chandra's lifestyle vlog, তোমরা সেখানে গিয়ে একটু ফলো করো। চলো আমি রাখছি আজকের মতন, শেষ করছি লাইভটা, অনেকক্ষণ হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো আমি মাছ রান্না করেছি লাউ দিয়ে, এই যে রুই মাছ। তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন লাইভটা শেষ করছি। আশা করছি কালকে live আসলে এরকম ভিউ আমি পাবো। সবাই অ্যাক্টিভ থেকো, সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।